আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, ডাক বিভাগের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন। এখন আজকে আমি এই ভিডিওতে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তাছাড়াও আমি আলোচনা করব যে এই পদের জন্য একটি সুপার একটি সাজেশন রয়েছে, সাজেশনের মধ্যে কি রয়েছে এবং পড়লে কতটুকু কমন পড়বে, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আর যেহেতু আপনারা অলরেডি ফোনে কিন্তু মেসেজ পেয়ে গেছেন, ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অব পোস্ট অফিসের পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এই যে তারিখ কিন্তু তারা দিয়ে দিছে, শুক্রবার 17 মে 2024। মোট পরীক্ষার্থী কিন্তু 2 লক্ষ কাছাকাছি, মানে 1,89,482 জন, মানে একটি সিটের বিপরীতে 2000 প্লাস কিন্তু আপনারা পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন এই যে ইন্সপেক্টর অব পোস্ট অফিস পদে। আজকে আমি এই ভিডিওতে এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। এখন প্রথমে আলোচনা করি যে সুপার একটি সাজেশন রয়েছে সেটার বিষয় আপনাদের সাথে একটু আলোচনা করতে পারি। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে আপনার 1,89,482, মানে 2 লক্ষের কাছাকাছি। একটি পদের বিপরীতে প্রায় আপনার 2000 প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা হবে শুক্রবার 10 মে 2024 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। অলরেডি আপনারা এডমিট কার্ড পেয়ে গেছেন। এডমিট কার্ডে কিন্তু লেখা আছে 70টা এমসিকিউ আসবে। অলরেডি কিন্তু আপনারা পেয়ে গেছেন যে 70টা এমসিকিউ আসবে এবং কোথায় কোথায় পরীক্ষা হবে সেটাও কিন্তু তারা দিয়ে দিয়েছে, কোন কলেজে পরীক্ষা হবে সেটাও আসন বিন্যাস কিন্তু আপনারা পেয়ে গেছেন। এখন এই যে আপনার 70টা যে এমসিকিউ হবে, এখানে ভুল মানে 4টা ভুল করলে কিন্তু 1 মার্ক কাটা, সেটাও কিন্তু আপনারা অলরেডি জানতে পেরেছেন যে 0.45 মার্ক কাটা যাবে, সেটা কিন্তু আপনারা জানতে পেরেছেন। এখন আর যেহেতু আপনারা পরীক্ষার্থী রয়েছেন, এই পরীক্ষার জন্য যে সুপার একটি সাজেশন রয়েছে এটার মধ্যে কি আছে সেটা আগে বলি। সুপার সাজেশনটার মধ্যে আছে যে 2000 আপনার 18 সাল থেকে 2024, তারপরে বিগত 10 বছরের মধ্যে 14 থেকে 24, 10 বছরের মধ্যে যতগুলো পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন এবং সমাধান, মানে এই ডাক বিভাগের আয়ত্তে যে বিভিন্ন পদে যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষার প্রশ্ন এবং সমাধান, এই সকল বিষয় কিন্তু এই সাজেশনের মধ্যে আপনারা পাবেন। ঠিক আছে, এই সাজেশনটার মধ্যে একদম ক্লিয়ারলি এই পরীক্ষার কি আসছিল এর সাজেশন। এছাড়াও পত্র পত্রিকায় যে বিভিন্ন প্রতি সপ্তাহে যে পরীক্ষাগুলো হয়ে থাকে, এই পরীক্ষার যে প্রশ্নগুলো থাকে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পরীক্ষার যে প্রশ্ন, তারপর সাম্প্রতিক বিষয় যে ঘটে গেছে, এই সব বিষয়ের উপরেই কিন্তু সাজেশনটা তৈরি করা আছে। তাই আপনারা যাদের প্রয়োজন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই ইন্সপেক্টর অব পোস্ট অফিস পদের সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, নিয়ে পড়তে পারবেন। যেহেতু 17 তারিখ পরীক্ষা, আজকে সারাদিন 11 তারিখ, মাঝখানে কিন্তু একটা সপ্তাহ বাকি আছে। তাই যাদের প্রয়োজন তারা নিয়ে অবশ্যই অবশ্যই পড়বেন এবং আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।